মালিকের মেয়ে, আর তুই, তোর কত বড় সাহস, এই তুই কত বড় বেয়াদব। বাড়ির ভিতর কাজের ছেলের সাথে শারীরিক সম্পর্ক, শুধু এটাই না, তোমার মেয়ে অলরেডি প্রেগনেন্ট।
মালিকের মেয়ে।
মালিকের মেয়ে, জানোয়ার, অসভ্য কোথাকার।
দাদা, আমি শিক্ষিত।
শিক্ষিত আলির পর শিক্ষিত, তুই শিক্ষিত, তা শিক্ষিত কি হইব? নেট পাইতাছিলে না, না তোমার মোবাইলের নেটের রাউটার ওর ঘরে, ওর কাছে রাউটার।
দেখো না ওর বাইরে যে আমরা চলে যাবো।
বিয়ে করে নেবো আমরা, কাজে অফিসে যা।
তো বিয়ে করে কি খাওয়াবো? তুমি করো তো আমাদের বাসার কাজ।
মা তো নিজের নিয়ে নিজে ব্যস্ত থাকে, খেয়াল কর্ম করতে গা মায়া কি করে, কোথায় যায়, কার সাথে মিশে, বাড়িতে কখন কি করে, কোনো খেয়াল নাই, কোনো কিচ্ছু নাই। কাজের লোক একটা আছে, ছেলে একটা আছে, ওই ছেলেটারও চালচলন ভালো না। ওর মারা কতবার বলছি তুমি ওই ছেলেটারে বইলো, তাও বলে না। হ্যাঁ রূপা, রূপা, কত বড় বদমাইশ মাইয়া, চিন্তা করছো? মা যেরকম বাদাই মা, মাইয়া ওরকম বাদাম নিয়েছে। হ্যাঁ রূপা, অবস্থা। রূপা,
আরে কি হয়েছে, এত জোরে জোরে ডাকতেছো কেন? আমি কি বাইরে চলে গেছি নাকি? আমি তো ভিতরে আছি, একটা ডাক দিলে তো হয়।
কতবার কতবার ডাক দিছি,
কেন ডাকছো বলো?
কতবার ডাক দিছি এটা বল আগে।
কতবার ডাক দিছো জানি না, বলো কি বলবা?
তুই কিন্তু অনেক বেয়াদব হয়ে যেত দিন দিন।
আমি কি করছি? কিসের বেয়াদব হইতেছি?
এতগুলি ডাক দিতে হইলো কেন?
কাজে ছিলাম।
কাজে ছিলি না, কাজের ছেলের পিছনে ছিলি?
কিসের কাজের ছেলে পেছনে? তুমি উল্টাপাল্টা কথা বলবা না কিন্তু বাবা,
উল্টা পাল্টা কি বলবো, আমি তো প্রায় সময় দেখি কাজের ছেলে যেদিকে যায় তুই ওদিকে তাকায় থাকস। এগুলি কি
তোমাদের চোখে সমস্যা।
চোখে সমস্যা?
হ্যাঁ, না আমার মধ্যে কোনো সমস্যা নেই।
তোর মধ্যে সমস্যা নাই? কালকে তো দেখলাম ওই যে কাজের ছেলে ছাদে বিকালে এই করতেছে, পরিষ্কার করতেছে, গাছ গুছ পরিষ্কার করতেছে, তুই এখানে যায় বসে রয়েছিস।
তো আমি বসে থাকবো না, ছাদে যাবো না?
আগে তো গেলি না, ছেলে গেল তারপরে তুই গেলি।
ভাল লাগছে তাই গেছি। তুমি এটা নিয়ে এখন আমার কথা শুনাইতেছ,
ওই ছেলে, আমি কিন্তু সব কিন্তু বুঝি, ওই ছেলে যখন বাড়ির বাইরে যায় তুইও বাইরে যাস কেন?
তুমি কিছুই বুঝো না। যাই, আমার দরকার আছে আমি তাই যাই।
আগে পরে দরকার থাকে না?
এখন ও কিসের কাজের জন্য যায় সেটা তার আমি জানি না, আমার কাজে আমি যাই।
কালকে রাত্রে ওর ঘরের দরজার সামনে কি করছিস তুই?
আমাদের বাড়ি, কার দরজার সামনে দাঁড়ায় থাকবো না থাকবো, এখন এটাও দোষ।
আমি কিন্তু মানে বেশি সুবিধা দেখতেছি না, আর তুই কিন্তু মুখে মুখে তর্ক করস। খবরদার তর্ক করবি না আমার সাথে, কয়ে দিলাম।
তুমি বেশি করতেছো এখন, তুমি উল্টাপাল্টা কথা বলতেছো আমার নামে।
আমি বেশি করতেছি? উল্টা পাল্টা বলতেছি? তুমি কাজের ছেলের পিছনে ঘুরঘুর করো, আমি দেখি বলি এটা উল্টা পাল্টা না।
তো কাজের ছেলে কি মানুষ না?
মানে কি?
মানে অনেক কিছুই।
মানে কাজের ছেলে মানুষ তাই বলে তুই কাজের ছেলের পিছনে ঘুরঘুর করবি?
হ্যাঁ,
ঘুর ঘুর করি না, তুমি ভুল দেখো।
আমি ভুল দেখি?
হ্যাঁ,
আমার চোখ নষ্ট।
তোমার চোখ নষ্টই।
কালকে রাত্রে 2:30 বাজে আমি বের হয়েছি, দেখি যে তুই ওর রুমের দরজার সামনে দাঁড়ায় আছিস কেন?
আমার নেট পাইতাম।
নেট পাইতেছিলে না? না, তোমার মোবাইলের নেটের রাউটার ওর ঘরে, ওর কাছে রাউটার,
দেখো না ওর বাসার সামনে।
ওর বাসার সামনে রাউটার আমি আজকে চেঞ্জ করে দেবো, ওইখান থেকে তোর রুমের এখানে এনে দেবো, তারপর দেখি তুই কি অজুহাত দেখাস।
তুমি সবসময় আমার দোষ ধরো, সব সময়। তুমি তোমার বউ সবসময় আমার দোষ ধরো।
এই বেয়াদব, আমার বউ মানে কি? আমার বউ তোর কি হয়?
মা,
তাহলে মা বলতে কি লজ্জা লাগে? তোর মা তো একটা খারাপ, তোর মা একটা বাধাই মা, মায়ের দিকে খেয়াল রাখে না কোনো দিকে যে মায়া কি করতেছে না করতেছে।
আমি কাজের ছেলের হাত ধরে বেরিয়ে গেছি,
বাইরে যাও না, কাজের ছেলের পিছনে ঘুর ঘুর করো, কাজের ছেলে কাছে পানি দিতে যায় পিছে পিছে সাথে যাও, কাজের ছেলে কাজ করতে যায় ওর পিছনে গিয়ে দাঁড়ায় থাকো। এগুলি কি?
দাঁড়ায় থাকি এমনে।
এমনি দাঁড়ায় থাকে? এমনি একটা মাইয়া মানুষ একটা জোয়ান ছেলের পিছনে এমনি দাঁড়ায় থাকে।
তাহলে জোয়ান ছেলে কাজে রাখছো কেন? এরকম হয় একটু একটু।
বিয়ে ঠিক করুন তোর জন্য।
আমি কি বলছি বিয়ে করব?
হ্যাঁ, আমি তো নকশা নমুনা বেশি ভালো দেখি না, এই আগামী মাসের মধ্যে তোর আমি বিয়ে দিতেছি।
আমি বিয়ে করব না,
তুই বিয়ে করবি, তোর ঘাড়ে বিয়ে করবো। বিয়ে করুম না মানে?
আমি বিয়ে সাথে এখন করব না।
বিয়ে করতে হইব তোমার।
আমি এখনো পড়ালেখা কমপ্লিট করি না, এখন বিয়ে করতে পারবো।
পড়ালেখা কমপ্লিট করলে পড়ালেখার পাশাপাশি তারপর স্যারের পিছে পিছে ঘুরো, এরকম একটু একটু হয়, তাই বলে কাজের ছেলের পিছনে?
এরকম একটু একটু হয়। তো এরকম ছেলে রাখছো কেন বাসায়?
আশ্চর্য ব্যাপার, কাজের ছেলে রাখুম এটাও কি মানে তোর ভয়ে রাখতে পারুম না? হ্যাঁ, সমস্যা
ছেলে ভাল লাগবে নাকি অন্য ছেলের ভাল লাগবে সেই কৈফিয়ত আমি তোমাকে দিব না। নেক্সট টাইম এগুলো নিয়ে আমাকে আর ডাকাডাকি করবো না, আর আমাকে কথা শোনাবো না।
কত বড় বেয়াদব, চিন্তা করছো? আমি নিজে দেখি কাজের ছেলের পিছনে ঘুর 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 করে। মা একটা আছে বাদে মা, সারাদিন মোবাইল লিয়া আমার মনে হয় ছেলেদের সাথে চ্যাটিং করে। এই বয়স চ্যাটিং করার বয়স আছে তোর? হ্যাঁ, তোর মাইয়া বিয়ে দিবি 2 দিন পরে, ওখানে বেটাগুলোকে চ্যাটিং করে, কত বড় খারাপ। হাত দিদি ভেঙে আলাম আজকে, আজকে রাত্রে রাখ, আজকে তো রাইতে তোর খবর লুম আমি। হ্যাঁ, কই তুমি?
নিঝুম রাতে স্বপ্নের উঠোনে তুমি আসো রূপালি দোষ।
এই মন খারাপ থাকবে না? সকালবেলা আব্বু কতগুলো কথা শুনাইছে,
আরে আর আমাকে একটু ভুলে বাবা মা, তাই বলে রাগ করলে তো চলবে না।
বলো কি বলবা?
চলো আমরা চলে যাই।
চলে যা মানে কই যাবো? আমার আর তোমার কি বিয়ে হয়েছে যে আমরা চলে যাবো?
বিয়ে করে নেবো আমরা, কাজে অফিসে যা।
তো বিয়ে করে কি খাওয়াবো তুমি? করো তো আমাদের বাসার কাজ, কি খাওয়াবো বিয়ে করে?
তাও তো কথা ঠিক। তুমি কোনো টেনশন করো না, আমি আবার অটো চালাতে পারি, আর অটো না চালাতে পারলেও সমস্যা নাই, অন্য কোনো কিছু করে নেবো, নাহলে সবজি টবজি বিক্রি করবো, তারপরে তোমার বাবা মা মেনে নিলে তো আমি চলে আসবো, সমস্যা নেই।
কবে সেদিন কবে? হ্যাঁ আচ্ছা তো আমার পেটে, এটা ভাবছো তুমি একবারও?
আমি কি কোনো সময় অস্বীকার করেছি?
তো কখন বাচ্চা বড় হয়ে যে লেগা মানুষের নানা রকমের কথা।
এই জন্য তো বলছি চলো চলে যাই, তোমার বাবা মা মেনে নেবে না, আমরা বাইরে বিয়ে করবো, যখন মেনে নেবে তখন চলে আসবো আবার।
আগে সব কিছু ঠিকঠাক করো তারপরে। আবার তোমার সাথে কথা বলতেছে, এটা আব্বু দেখে ফেললে বের করে দেবে তোমাকে, লাশ ওয়ার্নিং দিয়ে দিছে।
বাবা তোমার ঝাড়ু মারতে হও, বসো
কোথায় বসবো?
বসো। আমার মাথা ব্যথা করছে।
আব্বু চলে আসবে। আব্বু যদি দেখে না তাহলে আজকে তোমার শেষ দিন।
শেষ দিন হয় হোক,
ওঠো উঠো উঠো, দেখে ফেললে আব্বু তাহলে অনেক কিছু হয়ে যাবে। আর তুমি যদি আমাকে বিয়ে না করো না তাহলে দেখো আমি কিন্তু সব কথা বইলা দেবো, তখন কিন্তু তুমি কিছু বলতে পারবা না।
আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে বিয়ে করব।
তোমাকেই বিয়ে করবো, এটা তো অনেক আগে থেকে শুনতেছি, তোমাকে তোমাকে তোমাকে। এটা সময় আসবে যে বাচ্চার পেটেই বড় হয়ে যায় বোগা, পরে আছে আমার বাবা মার কলঙ্ক, আমি মুখ দেখাইতে পারবো না সমাজে। তুমি যদি তাড়াতাড়ি কিছু না করো তাহলে তো আমি মরা ছাড়ার কোনো উপায় নেই।
এখন তোমাকে আমি বলি, আমাদের ফ্যামিলিগতভাবে কোনো দিনও বিয়ে হবে না। কেন আমি তোমার বাসায় কাজ করি, আমি কাজের ছেলে, আমাদের পালা যায় বিয়ে করতে হবে। এখন তুমি কি বলছো বলো।
তুমি কি বলছো? তুমি তো এটা অনেক আগে থেকে বলতেছো, এর মধ্যে পেটে বাচ্চা বড় হয়ে যায় বোগা। তুমি একবার বোঝার চেষ্টা করতেছো? তুমি যা করার তাড়াতাড়ি করো।
তা তো ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে না, যেটা সত্যি সেটা বলতেছি, নাইলে কিন্তু দেখো থানা মানা হয়ে যায় বোগা সব।
ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ তুমি তো দেখো সব সময়, তুমি দেখতে দেখতে বড় হয়ে গেছো। হ্যাঁ আব্বু তুমি কখন আসছে? চা দিব?
উঠলি কেন?
হ্যাঁ না একটু বসছিলাম।
উঠলি কেন? তুই একটু বসছস, আর ওর মাথাটা কি সুন্দর করে তোর কোলটারে বালিশ বানায় দিয়ে রাখছে, বাহ চমৎকার।
না মানে ও না শুয়ে গেছে।
স্যার ওনার দোষ নাই,
হুম,
ওর দোষ নাই,
লাইলি মজনু হইছস? হুম, লাইলি মজনু মানে ওরে বাঁচাইতে গিয়া ওর দোষ তোর কান্দে নিতাছস নাকি? হ্যাঁ, তুই বাসার কি
কাজের ছেলে, মালিকের মেয়ে।
কাজের ছেলে? মালিকের মেয়ে।
জানোয়ার অসভ্য কোথাকার। এই তুই এই বাসায় কাজ করস, কাজ করস, কাজের ছেলে, আর এটা মালিকের মেয়ে, আর তুই, তোর কত বড় সাহস, এই তুই কত বড় বেয়াদব, বাড়ির ভিতরে দিন দুপুরে আমি বাসায়, তোর মা বাসায়, তোর কত বড় সাহস, তোর কোলের মধ্যে ওর মাথা নিয়ে তুই এখানে বসে রয়েছ। কি রমনা পার্ক, ইডেন গার্ডেন, এটা এটা কি, এটা কি?
বাসা।
কথা তো ভাই, তোর সাহসটা কত বড়, সর সর এখান থেকে,
ছাড়ো sir, please sir, sir sir
সর সর আর এখান থেকে সর, এখানে একদম এখানে চুপচাপ দাঁড়া,
sir, আমাকে মারেন, মারেন, মারেন
ভাই চপ, আবার ওর গায়ে হাত দে, সর সর তো বলছি না আমি, সর, খবরদার ওর কাছে আসবি না। তোর সাহসটা কত বড়। নিষেধ করছি তোরা, আমি ওই দিন ডাইকা এখানে বসায় বারবার বলছি, তুই আমার সাথে কি করছস, তর্ক করছস না? হ্যাঁ, যে আমি ভুল দেখছি, আমার চোখে সমস্যা, আমি উল্টাপাল্টা কথা বলি, আমি সবসময় তোর পিছনে লেগে থাকি, বলছিলি?
ওর কোনো দোষ নাই,
ওর কোনো দোষ নাই, দোষ তো সব তোর, তাই না? তাহলে তুই কেন এই কাজটা করছস, কেন করছস?
আমি ওকে ভালোবাসি।
আমার ভালোবাসা কি হয়েছে? কোলে উঠবি, কোলে উঠবি, হ্যাঁ কোলে উঠবি, কোলে উঠবি।
স্যার, মারেন না প্লিজ, মারেন।
নাম সবাই বসিস কে, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। মানে হ্যাঁ বল, এটা কে?
মালিকের মেয়ে ম্যাডাম।
ম্যাডাম। হ্যাঁ, তুই ম্যাডামের পিছনে গিয়া ম্যাডামের সাথে ম্যাডামের কোলে বইসা, তারপরে আবার কত বড় লজ্জার কথা, কয় কি কয়, তোমার বাচ্চা আমার পেটে, তার মানে শারীরিক সম্পর্ক হয়ে গেছে তোর মধ্যে। হ্যাঁ, এই কতদিন যাবত এই সম্পর্ক? কত কথা থেকে কতদিন যাবত?
1 বছর
1 বছর হয়ে গেছে। কিরে, হ্যাঁ আমার কাছে লুকাইলি কেন?
ভয়ে
কারে জিজ্ঞেস ওরে না তরে? কারে জিজ্ঞেস করছি আমি?
একই ব্যাপার।
একই। হ্যাঁ কই তুমি?
মারেন না, অসুস্থ, অসুস্থ।
বয় এখানে। হ্যাঁ কই শুনছ?
কি হয়েছে তোমার সমস্যাটা কি?
এদিকে আসো, এখানে আসো। এই কার্পেটের তো দিকে, কার্পেটের তো দিক যা, যা দিক যা, এখানে খারাপ, এখানে খারাপ।
কি হয়েছে?
কে এটা?
তুমি চেনো না ওইকে?
আমি তোমার জিজ্ঞেস করছি এটা কে?
বাসা কাজের ছেলে,
কাজের ছেলে। আর এটা কে?
এটা আমার মেয়ে।
তোমার মেয়ে। তোমার মেয়ে কাজের ছেলের সাথে শারীরিক সম্পর্ক, শুধু এটাই না, তোমার মেয়ে already pregnant।
C C C C, কি বলতেছ এগুলো?
হ্যাঁ,
আমি তো এগুলো খবর কিচ্ছু জানি না।
কিচ্ছু জানবেন করতে, আপনি তো সারাদিন খালি ঘুর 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 করেন, রাইত হলে মোবাইলটা লিয়ে মোবাইলে ব্যস্ত থাকেন, আর দিন ভরে আমি বাসার থেকে বেরোলেই মোবাইলটা লিয়ে কোনায় কোনায় কোনায়, মাইয়া কি করতেছে, কার সাথে মিশতেছে, কোথায় যাইতেছে, কার সাথে কি করতেছে খবর নাই।
সি, তুই এত খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ, শেষ পর্যন্ত একটা কাজের ছেলের সাথে, সি, বলতো লজ্জা লাগে।
কাজের ছেলে হলো আমি শিক্ষিত আছি,
এই ছোট লোকের বাচ্চা।
এই শরত শিক্ষিত আলির পর শিক্ষিত, ওই শিক্ষিত, তা শিক্ষিত কি হইব?
ছেলে হলো আমি শিক্ষিত।
শিক্ষিত দুয়া দুয়া পানি খামো, 2 টাকা ইনকাম করতে পারস, কোনো ইনকাম করতে পারস, কোনো কাজ জানস? হ্যাঁ,
আপনি যদি আমাকে একটুখানি চান্স দেন আমি ভালো কিছু করতে পারবো।
চিন্তা করছ? হ্যাঁ, কথা কস না, কথা কস না, চুপচাপ বন্ধুর মতো খাড়া থাকস, বন্ধুর মতো খাড়া থাকস। তোর মাইয়া আছে প্রেগনেন্ট হয়ে গেছে গা, কালকা মুখ দেখাবি কেমনে প্রতিবেশীর কাছে? হ্যাঁ, পরশু দিন যখন জানবো, প্রতিবেশীরা জানবো, আত্মীয় স্বজনরা জানবো, এটা কি গোপন রাখা যায়? হ্যাঁ, গোপন রাখা যায়। এখন তোর মেয়ে প্রেগনেন্ট, 2 দিন পরে এরকম ভাবে আসবো, তখন কি করবি? তখন কারে বুঝাবি, কি বলবি? সবাই বলবে মেয়ের বিয়ে হয় না কেন, মেয়ে গর্ভবতী হয়ে গেছে, কিভাবে সম্ভব হইলো? ও বাসায় তো জুয়ান কাজের ছেলে রাখছে, মনে হয় মেয়ের জন্যই রাখছে।
আচ্ছা তুমি অস্থির হয়ে না তো, ভাবতে দাও।
কি ভাববি? তুইও যাবি কাজের ছেলের লগে?
এখন যাওয়া হওয়া হয়ে গেছে, এখন বাইরে মানুষ শুনলেও লজ্জা।
হুম
ওকে দুজনে বিয়ে দিয়ে দিই, বিয়ে দিয়ে দেই।
হুম কি দিমু, কি দিমু?
তুমি কানে শুনো না?
না, আমার কানে শোনা যায় না, শোনা যায় না।
বিয়ে দিয়ে দেই, বিয়ে দিয়ে দেই। এখন আর কি করবা?
কার বিয়া দিম তোর?
আমার বিয়ের কথা বলছি, মাইয়া আর এই কাজের ছেলের সাথে বিয়ে দিয়ে দিই।
কার বিয়া? মাইয়ার কাজের ছেলে, কাজের ছেলের মাইয়ারে বিয়া দিমু, কাজের ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিমু। সবাই কইব ওই যে রশিদ মাস্টারের মেয়ে রে তার বাসার কাজের ছেলের সাথে বিয়ে দিছে। কি কইব?
এখন কি করতে চাও তুমি?
তোর তো মান সম্মান নাই, তোর মান সম্মান আছে? তোর মান সম্মান থাকলে তুই এ কথা কইতি না কোনোদিন। তুই তো সারাদিনে যে চশমা একটা পাইছস, এটা চোখে
তোমার মান সম্মান আছে, বোঝার মান সম্মান আছে তো মাথায় না চিল্লাইতেছো, মানুষ শুনাইতেছো, মানুষ ভালো করে বলবে,
কারে কারে শুনাইতেছি, কারে শুনাইতেছি? তোর লগে কম না, তুই কি? তুই আরেকবারের বেটি?
তা আস্তে করে বলো।
হ্যাঁ, আসতে কইছি ক, আমি কি করুম? হ্যাঁ, আস্তে করে কও, আস্তে করে করার মতো কিছু করছে তোর মাইয়া? হ্যাঁ, হ্যাঁ, তুই বাইরা বাইরা বাইরে, বাইরা বাইরা, বান্দির পুত খারাপ হয়েছিস কখনো? বাইরা, হ্যাঁ তুইও বাইরা যা, আমার কোনো মাইয়া নাই, কেউ জিগাইলে কম মারা গেছে। যা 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 বান্দির পুত যা, কোলে করে লিয়ে যা, কোলে করে।
আরে তুমি তোমার যা বলতেছ তাই করো।
একটা কথা কথা কবি তোর কানের নিচে ফাটায় ফেলাম আমি। এত এত কথা কসকে, এত কথা কসকে? হ্যাঁ, মাইয়া পালতে, লালন পালন করতে, বড় করতে অনেক টাকা পয়সা খরচ করছি, এই মেয়ের পিছনে লক্ষ লক্ষ টাকা আমি ব্যয় করছি।
আর মেয়েটা তুই বাসায় দেখে রাখতে পারস নাই। হ্যাঁ, আর আজকার পরের থেকে তুই যদি মোবাইল তোর হাতে ধরুম না আমি, তোর মোবাইল, তোর একটার মোবাইল জায়গা মতো ভরে দেবো আমি, তুই মনে রাখিস।
মেয়ে কি ছোট? মেয়ে কি ছোট? হ্যাঁ, মেয়ের আমি দেখে রাখবো।
দেখে রাখবি না? বাসার মধ্যে একটা যুবক একটা কাজের ছেলে, তুই কাজের ছেলের বিদায় করে দিতি।
তুমি রাখছো কেন কাজ ছেলেটি?
তো তোর চোখে একবারও পড়ে নাই, তোর চোখে একবারও পড়ে নাই, একবারও পড়ে নাই। একদিনে হয়েছে এই কাজটা, একদিনে হয়েছে। বাবা তো সারাদিন বাইরে থাকে অর্থ উপার্জনের জন্য, সংসার চালানোর জন্য, মা বাড়িতে থাকে, সন্তানদের টেক কেয়ার করে কি মা? একজন মাই পারে একজন সন্তানকে প্রকৃতভাবে গড়ে তুলতে, প্রতিষ্ঠিত করতে, বাবা কখনো পারে না। আর সে মা নিজেই তো ডিল, সন্তান মানুষ করবা কিভাবে?
আর আমি জানতাম যে আমার মাইয়া কাজ,
আমি কে তুই মনে 40-50টা প্রেম করস, আমারও অনসন্দেহ হয়। তোর আজকে লুয়ে আজকে বিকালবেলা আমি ডাক্তারের কাছে লুয়ে যাবো, তোরা চেক করাম। তুই কদিন পর পর, তুই কয়দিন পর পর কই যাস?
তোমারও আমি চেক করাবো,
বুক করে দিয়ে আমার কাছে 10 মিনিটের কথা কয়ে, 15 মিনিটের কথা কয়ে,
তোমারও চেক করাবো। তুমি যে আমার কাছে বলো যে আমি বাজার যাই, এই জায়গায় যাই, ওই জায়গায় যাই, তোমার মধ্যে সমস্যা আছে।
তোরা ওখানে চেক করুম আমি। আয় রুমে আয়।
আরে।